এই মুহূর্তে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পয়লা আগস্ট বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগের পূর্বাভাস, তিন জেলায় কমলা সতর্কতা, বর্ষণ হবে উত্তরেও। তো কোন কোন জেলায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে আর কোন তিন জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং কেমন থাকতে চলেছে আজ বৃহস্পতিবার, কাল শুক্রবারের আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আবহাওয়ার বিস্তারিত খবর জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া সাগরদ্বীপ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের উপরে বাঁকা ঘূর্ণবর্তটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করেছে, যে কারণে আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এরই মধ্যে তিন জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস, আগামী সাত দিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ কোচবিহার বাদ দিয়ে বাকি সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি ও কালিম্পংয়ে। এছাড়াও দার্জিলিং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় বজ্র বিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর জেলায়। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুরদুয়ার ও কোচবিহারে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। অতি ভারী বৃষ্টির জন্য কমলার সতর্কতা জারি করা হয়েছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান জেলায়। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা থাকবে আকাশ। কয়েক পশলা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও সাগরদ্বীপের উপর দিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
আর এরই জেরে ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করেছে, আর এর ফলেই প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে বঙ্গে। আগামী কয়েকদিন টানা ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ বৃহস্পতিবার এবং কাল শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে। ভারী বৃষ্টিপাত পূর্বাভাস থাকলেও কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূমে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও জারি থাকবে দুর্যোগ। বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালিম্পংয়ে। এছাড়া বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদহ ও উত্তর দিনাজপুরে। রাজ্যের বাইশটি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হলো। আগামীকাল থেকে কেমন থাকবে আবহাওয়া জেনে নিন এক নজরে। আইএমডি সূত্রের খবর, দক্ষিণবঙ্গের বারো জেলায় হলুদ ও তিন জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের এই তিন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডি সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের সাত জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, মালদায় বজ্র বিদ্যুৎ সহ দুর্যোগের আশঙ্কা করা হয়েছে। মূলত গত কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি হয়ে চলেছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দার্জিলিং ও কালিম্পংয়ে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ এর ফলে তিস্তা ও জলঢাকা সহ একাধিক নদীতে জলস্তর বাড়তে পারে বলে ফের আশঙ্কা করা হচ্ছে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। তার জেরেই বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা ও মেদিনীপুরে। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বাঁকুড়া, দক্ষিণবঙ্গের এই নয়টি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই শনিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে।